হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে। তো আমাদের কিন্তু অনেকগুলো ব্রাইডাল শাড়ির ডিজাইন চলে এসেছে। আপনাদেরকে আগে আরো অনেক শাড়ি দেখিয়েছি, তো এখন যেগুলো লেটেস্ট ডিজাইন এসেছে ওইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইস রেঞ্জগুলো আমি আপনাদেরকে বলে দিব। এখানে এই ভিডিওতে দুইটা প্রাইস রেঞ্জের থাকছে। একটা থাকবে হচ্ছে জর্জেটের মধ্যে বা হচ্ছে শিফনের মধ্যে, একটা থাকবে পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে। তো প্রথমে যেটা দেখছেন এইটা কি ভাই দোপাট্টা সহ? হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা সহ আপনারা পেয়ে যাবেন। পিওর শিফনের মধ্যে অল ওভার রিয়েল স্টোনের ওয়ার্ক করা থাকবে, দোপাট্টাটাও হেভি ওয়ার্ক করা রয়েছে। আর এটার প্রাইসটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ব্লাউজ পিসটা লাস্ট পার্টে দেওয়া থাকবে। আমি একটু একটা শাড়ি ডিটেলসে দেখাই, দেন বাকিগুলো আপনাদেরকে ডিজাইনগুলো আর জাস্ট হ্যাং করে দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে আঁচলের দিকটা। আঁচলে কিন্তু অনেক সুন্দরভাবে কাট ওয়ার্ক প্লাস হচ্ছে কট সুতো এবং রিয়েল স্টোনের ওয়ার্ক করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন যা দেখছেন। আর পাড়ের দিক হচ্ছে এইটা, আর পুরো বেজে এইরকম ভাবে কাজ থাকবে। আর ব্লাউজের অংশটা একটু দেখাবেন। ব্লাউজ পিসটা হচ্ছে লাস্ট পার্টে দেওয়া রয়েছে। ফ্যাব্রিকটা থাকবে পিওর শিফন, খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল ফ্যাব্রিক। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, লাস্ট পার্টে ব্যাকে এবং স্লিভসে কাজটা দিতে পারবেন, যেভাবে খুশি আপনারা কাস্টমাইজলি বানিয়ে নিতে পারছেন। যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিকও এখানে দেয়া। এটার প্রাইসটা থাকছে 12,850 টাকা। যেটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিকের, এটা থাকবে 12,850, আর সিল্কের হলে ওইটার প্রাইস হবে 13,850 টাকা, মানে 1000 টাকা প্লাস হবে ফ্যাব্রিকের ডিফারেন্সের কারণে। তো এইটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ডিজাইনটি হচ্ছে ওই যে আমরা যে এখানে একটা শো করে রেখেছি ওইটারই অন্য একটা কালার, মানে লাইট এবং ডিপ কালার, দুইটা কালার দুই ধরনের। এটার ফ্যাব্রিকটা থাকবে ইটালিয়ান ক্রেপ সিল্ক। এটা হচ্ছে পাড়ের দিক, আর আঁচল অ্যাজ it is same থাকবে। এটা হচ্ছে আঁচল, দেন পুরো বডিতে এইরকম ভাবে কাজ করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা। আর এটার সাথেও এরকম একটা দোপাট্টা পেয়ে যাবেন, যেটা দেখতে পাচ্ছেন আপনারা। প্রাইস থাকছে 13,850 টাকা। আমি বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে আর ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। শপে আসলে দেখে শুনে এই টাইপের আরো অনেক শাড়ি দেখে আপনার পছন্দের কালেকশনটা নিতে পারবেন। তো আজকে ভিডিওটাতে যেহেতু আমি শুধু এই ধরনের কালারগুলোই দেখাচ্ছি, যার কারণে আমি খুব বেশি ডিটেলসে যাব না, একটা একটা করে জাস্ট প্রত্যেকটা শো করে দেখিয়ে দিব আপনাদেরকে। আমি যেখান থেকে দেখাচ্ছি প্রত্যেকটারই ডিজাইনের ডিফারেন্সটুকু আসলে বোঝা যায়। আর এই ভিডিওতে আসলে আমি সব ধরনের কালার রাখছি না, আমি সবই হচ্ছে বিয়ের যে ট্র্যাডিশনাল রেড মারুন কালার, ওই কালারগুলোই দেখাচ্ছি। এর জন্য আসলে আপনারা ভাববেন না যে শুধু এই কালারগুলোই আমাদের কাছে হবে, আমাদের কাছে এর বাইরে আরো অনেক কালার রয়েছে। বাট এই কালারগুলোই সবার স্পেশাল একটা মানে সফট কর্নার কাজ করে সবার এই কালারগুলোর প্রতি, যার কারণে শুধু এই কালারগুলো দিয়ে ডেডিকেটেড ভিডিও আমি প্রায় করে থাকি। তো ওইটার জন্যই হচ্ছে আজকেও দেখানো। যেগুলো হচ্ছে শিফন বা জর্জেট ফ্যাব্রিক 12,850, সিল্কেরগুলো 13,850। এটা হচ্ছে শিফনের মধ্যে আঁচল পাড় আর পুরোটা বডি জুড়ে এরকম কাজ থাকবে। প্রত্যেকটা শাড়ির নিয়ে লাস্ট পার্টে ব্লাউজ দেওয়া থাকবে।
আর প্রতিটা শাড়ির সাথে কিন্তু দোপাট্টা দেয়া থাকছে না, যেগুলোর সাথে থাকবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেগুলো আমি বলবো দোপাট্টা সহ বা দেখাবো ওইগুলোই দোপাট্টা সহ। তো আপনারা শপে আসলে ওইগুলোর কথাই বলবেন যে ভাইয়া দোপাট্টা সহ দেখেছি বা দেখিনি, তো যেটা বলে দিব ওই রকম ভাবে। এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এইটার প্রাইসটা হচ্ছে, এটা উইদাউট দোপাট্টা 12,850 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। এটাতে হচ্ছে আমব্রেলা কাটওয়ার্ক করা খুব সুন্দরভাবে। যারা একটু বোল্ড লুক চান তারা এই লেহেঙ্গা শাড়িটি নিতে পারেন, খুব সুন্দর পুরোটাতে কাজ থাকবে। আর ফ্যাব্রিকটা শিফন হওয়াতে যথেষ্ট পরিমাণে লাইট ওয়েটের হবে, সেক্ষেত্রে আপনারা খুব ইজিলি পরে ক্যারি করতে পারবেন, মানে খুব বেশি হ্যাসেল হবে না, অনেক বেশি ভারী লাগবে না, যেটা আসলে বেনারসির ক্ষেত্রে হয়। তো এইটা হচ্ছে বেনারসির তুলনায় এই শাড়িগুলো যথেষ্ট পরিমাণে লাইট ওয়েটের হবে। ভাই এই শাড়িটার প্রাইসটা কত? এটার প্রাইস রেঞ্জটা কিন্তু বাকিগুলোর থেকে কম হবে। এটার প্রাইস রেঞ্জটা আমি আপনাদের বলে দিচ্ছি। এটার মধ্যে দুইটা কালার অপশনও পাবেন। এটা শিফনের মধ্যে, এটা থাকবে 7,850 টাকার বিনিময়ে। এইটা কিন্তু বাকিগুলোর থেকে মানে ফ্যাব্রিক এবং হচ্ছে কাজের কোয়ালিটির ডিফারেন্সের কারণে এইটাও কিন্তু দোপাট্টা সহ 7,850 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন। যারা একটু অ্যাফোর্ডেবল প্রাইসে যাচ্ছেন তাদের জন্য এটা প্রেফার করছি, এটা নিতে পারেন। এটার মধ্যে আর একটা কালার রয়েছে, যেমন এটা হচ্ছে লাইট মেরুন কালার, এটা হচ্ছে ডার্ক কালারের মধ্যে। দুইটা কালারই কিন্তু ট্র্যাডিশনাল কালার। ব্রাইডাপুরা যারা রয়েছেন, যাদের একটু হেলদি বাজেটের মধ্যে চান, অ্যাফোর্ডেবল প্রাইসে চাচ্ছেন, তারা এই দুইটার থেকে যে কোনো একটা পিক করতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। দোপাট্টা সহ আসলে এর কমে অন্য কোথাও পাওয়া পসিবলও না, আর এই শাড়ি তো অন্য কোথাও পাবেন না গ্যারান্টেড। তো এর পরবর্তীতে আমি আবারও ওই যে আগের মতো প্রাইস রেঞ্জের গুলো দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু যদি কোনোটার প্রাইস আর বা কোনো কিছু আলাদা হয় আমি কিন্তু বলে দিব, প্রত্যেকটি আলাদা আলাদাভাবে আমি বলে দিচ্ছি। তো এতক্ষণ যেহেতু আমি আপনাদেরকে একটু ব্রাইট মারুন কালার দেখিয়েছি, এইটা কিন্তু একেবারে ডার্ক কালারের মধ্যে খুব সুন্দর, মানে বাংলায়, শুদ্ধ বাংলায় বলতে গেলে সহজে আপনারা বুঝবেন কলিজা কালার। এটা হচ্ছে আঁচলের দিক, আর দেন পার অ্যাজ it is same থাকবে, পুরোটা বডিতে লতানো কাজ করা থাকবে খুব সুন্দরভাবে। দেন প্রত্যেকটা শাড়ি নিয়ে এইটারও লাস্ট পার্টে ব্লাউজ পিস দেওয়া থাকবে। এই শাড়িটার বা এই ফ্যাব্রিকের শাড়ির স্পেশালিটি হচ্ছে এটার ফ্যাব্রিকগুলো এত সফট অ্যান্ড কমফোর্টেবল, খুবই আরামদায়ক ফিল দিবে আর খুব শাইনি একটা লুক দেয়। আর পরার পরে আসলে পিকচার্সগুলো অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে পিকচার্সে। তো এটার আরো একটা ডিজাইনে চলে যাচ্ছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে খুবই সুন্দর, পুরোটাতে কাজ করা থাকবে। এইটার সাথে দোপাট্টা দেয়া আছে মেবি, এইটা দোপাট্টা সহ প্রাইস থাকছে 13,850 টাকা। ক্র্যাপ সিল্কের মধ্যে এটা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, আর সিল্কের গুলো দোপাট্টা থাকবে নেটের মধ্যে, আর জর্জেটের গুলো ম্যাচিং জর্জেট ফ্যাব্রিক। তো এই শাড়িটা দেখাচ্ছি, এটার সাথে কিন্তু আপনারা দোপাট্টা স্পেশালি আলাদা আরো একটা জিনিস পাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনারা বেল্টও পেয়ে যাবেন। এটার সাথে আপনারা কোমরের জন্য রেডি বেল্ট পেয়ে যাবেন। যারা একটু ডিফারেন্ট স্টাইলে একটু বোল্ড স্টাইলে হচ্ছে পরতে চান, আর তারা কিন্তু এইটার সাথে বেল্ট রেডি পেয়ে যাচ্ছেন। একটু বেল্টটা দেখাবেন ভাই, আর এটার দোপাট্টাটাও দেখাবেন। এই যে এটার দোপাট্টা দেয়া রয়েছে, আর অ্যাজ it is matching কাজেই সেম কাজে এটার সাথে একটা বেল্টও দেওয়া রয়েছে। এইটাও আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন 13,850 টাকার বিনিময়ে। খুব সুন্দর প্রতিটা শাড়ি কিন্তু একদম লেটেস্ট, যার কারণে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টাটা। তো আরো কিছু ডিজাইন ভ্যারিয়েশন রয়েছে, ওইগুলো দেখিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভিডিওটিতে থাকবেন, যেহেতু অনেকগুলো শাড়ি দেখাচ্ছি যার কারণে ভিডিওটা একটু লেন্দি হয়ে যাচ্ছে। ভাই এটাও কি ওড়না সহ? এই যে হ্যাঁ হ্যাঁ, এটা ওড়না সহ 13,850 টাকা। পিওর ইটালিয়ান ক্রেপ সিল্ক, ডিজাইনটা খুব সুন্দর। যারা একটু ট্র্যাডিশনাল টেম্পল ওয়ার্কের মধ্যে চান তারা এই শাড়িটি নিয়ে নিতে পারছেন। খুব সুন্দর রেড মারুন কালারের মধ্যে পিওর ইটালিয়ান ক্রেপ সিল্কের এই শাড়িটা শাড়ি গ্যালারির পক্ষ থেকে 13,850 টাকা। এটার দোপাট্টা থাকবে এইটা। দেন এটার মধ্যে আরো একটা রেড কালারও হবে, রেড কালারও দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে অ্যাট্রাকটিভ রেড বা হচ্ছে সিঁদুরে লাল কালার বলা চলে। তো যারা সিঁদুরে লাল কালার নিতে চান তারা এই শাড়িটি দেখতে পারেন, খুব সুন্দর, একেবারে অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। এইটা হচ্ছে এখানে যে ডিসপ্লে করা ওইটার রেড কালার, প্রাইস থাকছে 13,850 টাকা। যারা এই টাইপের প্রিমিয়াম কোয়ালিটির ব্রাইডাল শাড়ি পারচেজ করতে চান, আমি অবশ্যই বলবো আগামীকালই আমাদের শপে চলে আসেন, শপে এসে দেখে শুনে পারচেজ করেন। শুধু এই কয়েকটা শাড়ি নয়, এর বাইরে আরো অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। ভিডিওগুলোতে আমরা আসলে সবগুলো দেখাতে পারি না, আমাদের 1% প্রোডাক্ট শো করতে পারি। এর বাইরে আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, যেগুলো দেখতে হলে বা এগুলা আসলে কেমন জানতে হলে ডিরেক্ট আমাদের শপে আসতে হবে। শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। শপ লোকেশন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলায়, দোকান নাম্বার 24, শাড়ি গ্যালারি। তো অনেকেই আসলে আমাকে কল করে জিজ্ঞেস করে থাকেন বা আমাদের জিজ্ঞেস করে থাকেন যে ভাইয়া আপনারা বলেন যে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট এটা কোথায় আসলে, ভুলতা গাউসিয়া নাকি? অনেকেই বলেন যে নরসিংদীতে কিনা। আর তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে যে গাউসিয়া রয়েছে ওইটার পাশের বিল্ডিং নূর ম্যানশন। এখানে আসলে কিন্তু আপনারা এগুলোর বাইরে আরো অনেক অনেক শাড়ি পাবেন। এখন যেগুলো দেখছেন এগুলো সব উইদাউট দোপাট্টা, এগুলোও দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকগুলো পিওর ইটালিয়ান ক্রেপ সিল্ক। এই তিনটা শাড়ি হচ্ছে এই ভিডিওর সব থেকে স্পেশাল কালেকশন। এখন অবধি যতগুলো দেখেছেন ওইগুলো এক ধাঁচের, আর এগুলো আলাদা ধরনের। তো এগুলো যারা নেবেন তারা অবশ্যই জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো কিন্তু একেবারে লিমিটেড। প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমাদের ভিডিওতে যতগুলো কালেকশন দেখাই, শুধু এই ভিডিও নয়, যত কালেকশন দেখিয়ে থাকি আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একেবারে এক্সক্লুসিভ হয়ে থাকে। এমনকি আমরা চাইলেও কখনো হচ্ছে আমাদের প্রোডাক্ট আবার সেমটা রিস্টক করতে পারি না, আর যার কারণে আপনারা অনেকেই অর্ডার করে থাকেন প্রোডাক্টগুলো।
আপনাদের অনেক বেশি পছন্দ হয়, রিকোয়েস্টও করেন, বাট আমরা দিতে পারি না, সেই জন্য দুঃখিত। তো এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একেবারে খুব বেশি ব্রাইটও না আবার একদম ডার্কও না, মানে লাল আর মেরুনের মাঝামাঝি খুব সোবার একটা কালার হচ্ছে এই কালারটা, খুব সুন্দর। যারা ব্রাইড আপুরা রয়েছে এই শাড়িটি অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে আপনারা একবার হলেও শপে এসে এই শাড়িটি দেখে যাবেন। এটা কিন্তু খুবই সুন্দর, পুরোটাতে কাজ থাকবে। তো এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে, ফেসবুক পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে ঘরে বসে প্রতিনিয়ত এই টাইপের নিত্য নতুন কালেকশন দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।